আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই ভিডিও থেকে আগামী তেরো আগস্ট পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি দেখে নেব। তো আজ রাত থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দেশের সবকয়টি বিভাগে। এই বৃষ্টি কয়দিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে, কবে থেকে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিস্তারিত জেনে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপডেট তৈরির সময় চৌঠা আগস্ট সন্ধ্যা সাতটা বাজিতেছে। এই মুহূর্তে মৌলভীবাজার, চট্টগ্রামের ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা বিভাগের গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জের কিছু অঞ্চল সহ বৃষ্টির মেঘ উপস্থিত রয়েছে। এছাড়াও রংপুর বিভাগের দক্ষিণ পূর্ব অঞ্চল, রাজশাহী বিভাগের সামান্য কিছু অঞ্চল, এই সমস্ত অঞ্চলে মেঘ উপস্থিত রয়েছে। বাকি অঞ্চলের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার রয়েছে, কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গের মালদায় পাতলা মেঘ অবস্থান করতেছে। ভারতের ঝাড়খণ্ডে হালকা বৃষ্টির মেঘ উপস্থিত রয়েছে। মূলত এই মেঘ আরও ঘনীভূত হয়ে আজ মাঝরাত থেকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ মাঝরাত হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে বাংলাদেশের সবকয়টি বিভাগেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জেলায় এই সম্ভাবনা রয়েছে, প্রায় চৌষট্টি জেলায়। তবে ছোট ছোট স্প্লে এই বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল মেঘাচ্ছন্ন পরিবেশ থাকার সম্ভাবনা রয়েছে, থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা ক্রমশই এই মুহূর্ত থেকে শুরু হতে চলেছে। মাঝরাত থেকে আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারতের ত্রিপুরা, শিলচরের বেশ কিছু অংশ। পাঁচ আগস্ট ভোর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্রমশ পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল দশটা হইতে সন্ধ্যার মধ্যে এই সম্ভাবনা রয়েছে। আমাদের আপডেট হইতে দুই চার ঘন্টার ডিফারেন্সও আসতে পারে, অর্থাৎ রাত্রি দশটা পর্যন্ত এই সম্ভাবনা রয়েছে। কম বেশি সমস্ত বাংলায় কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ আগস্টের দিবাগত রাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার বিভিন্ন অঞ্চলে। আগামী কয়েকদিনের আপডেট দেখে নিচ্ছি, এই জন্যই আবারও নেট বন্ধ হয়ে যাইতে পারে, এজন্য বিস্তারিত আপডেট দিয়ে দিচ্ছি। ছয় তারিখেও কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় তো বেশি বৃষ্টির পরিমাণ রয়েছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের কিছু অঞ্চল এবং রাজশাহী, খুলনার কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টির সম্ভাবনা। মূলত ছয় তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও। এছাড়াও ছয় তারিখ দিবাগত রাত হইতে সাত তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তুলনামূলকভাবে কিছুটা কম। উত্তরাঞ্চলের কিছু কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো কখনো পরিষ্কার আকাশ, কখনো হালকা মেঘ, কখনো হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি। এটি কিন্তু নিম্নচাপের প্রভাবে এই বৃষ্টি।
দুর্বল একটি নিম্নচাপের প্রভাবে। আট তারিখেও কিন্তু নিম্নচাপের প্রভাবে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আট আগস্ট আট আগস্ট বৃহস্পতিবার কখনো পরিষ্কার আকাশ, কখনো হালকা মেঘ, কখনো হালকা পাতলা বৃষ্টি। আট আগস্ট থেকে আস্তে আস্তে আরেকটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত বেশি বৃষ্টির প্রবণতা থাকার সম্ভাবনা রয়েছে সাত তারিখ পর্যন্ত। সাত তারিখ থেকে আস্তে আস্তে কমে যাওয়ার সম্ভাবনা। আট তারিখ থেকে দশ তারিখের মধ্যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে, কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি। নয় তারিখে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে, তবে এই বৃষ্টির পরিমাণ বেশি থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। বাংলাদেশের দুই থেকে তিনটি বিভাগের কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি অঞ্চলে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে অস্থায়ীভাবে। তো দশ তারিখ থেকে আরও বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বেশিরভাগ অঞ্চল পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মাঝরাত পর হইতে সাত তারিখের মধ্যে। আট তারিখ থেকে দশ তারিখের মধ্যে হালকা পাতলা কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি অস্থায়ীভাবে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে টুকরো টুকরো মেঘের ছোটো ছোটো স্প্লে এই বৃষ্টির সম্ভাবনা। দশ তারিখ থেকে তেরো তারিখের মধ্যে খুবই অল্প জায়গা জুড়ে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।